ইনশাআল্লাহ আমি মনে করি আপনার যেখান থেকে নিয়ে গিয়ে যে খরচ খামতি দিয়ে আপনি হাটে তুলে বিক্রি করলেও আপনার কিছু টাকা প্রফিট থাকবে ভাই।
আচ্ছা শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনাদের বেচা কিনা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে চলছে ভাই।
আচ্ছা, সামনে তো রোজা, আর বোধহয় একটা দিন বাকি আছে রোজার। তো রোজার আগ মুহূর্তে দেখলাম বেশ কিছু গরু বাছুর কালেকশন করছেন।
জি ভাই, আসলে এখন দেখা যাবে যে কন্টিনিউ বিক্রি হবে, আর কুরবানির তো খুব একটা সময় নেই, আবার রোজাতেও কেউ কেউ কাটবে, তো আমাদের বিক্রি দিন রাত চব্বিশ ঘন্টাই হবে।
হুম।
এজন্য আর কি ভাই সবসময় কালেকশন করতেছি, সবসময় ভরপুর গরু থাকবে। দর্শক ভাইরা যে কোনো সময় আসলে গরু পাবে ভাই।
আচ্ছা, মানে সবসময় খামার ভর্তি গরু কালেকশন থাকে।
হ্যাঁ, সব সময় খামার ভর্তি গরু কালেকশন থাকবে। আজকে দশ পিস বিক্রি করতেছি, আবার দেখা যাবে কালকেই পূরণ হয়ে যাবে। আবার পঞ্চাশ পিস বিক্রি হচ্ছে, আবার কালকে এসে পূরণ হয়ে যাচ্ছে, এরকমভাবেই থাকবে এখন।
আচ্ছা, মানে কোনো শুভাকাঙ্ক্ষী যে কোনো সময় আসলে একটা গাড়ি মিল করে গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ যে কেউ আসলে যে কোনো সময় আমার কাছে গরু পাবে।
আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমার খামারের নাম হচ্ছে খাঁন এগ্রো ফার্ম। আমার লোকেশন হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটই আমার খামার।
আচ্ছা, কেউ আসতে চাইলে এই ঠিকানা অনুযায়ী সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ।
আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে আমি আট পিস গরু দেখাবো, একদম সীমিত দাম।
হুম।
আসলে সবার সাথে কম্পেয়ার করবে মানুষ, তারপরে আমার গরুগুলো দেখবে, দেখে যদি ভালো হয় ইনশাল্লাহ দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন
আজকে আট পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে এসেছেন, লাল টকটকে গরুটা, শিং চোটালা গরুটা। এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটার বাসালা খুবই সুন্দর। আসলে আমার মুখে যে সুন্দর বলতেছি বা অনেকেই যে অতিরিক্ত কথা বলছে যে আমার গরুটা এই সেই, আসলে ওরকম কিছু আমি বলবো না। আমার গরুটা মাশাআল্লাহ সুন্দর, আপনারা দেখে বিবেক বিবেচনা করবেন। শিং চোট সব দিক থেকে পারফেক্ট, দেশি একটা গরু, ইনশাআল্লাহ পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট সাইজ।
দাঁতালো সব।
জি ভাই।
আট পিস গরুর লট করছেন।
জি ভাই,
এভারেজ দাম কেমন রাখছেন গরুগুলো?
আমি এবার দাম রাখছি হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস। আহামরি দরদামের কোনো সুযোগ নেই, জাস্ট একটু সম্মান করতে হবে বলে।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই।
এ পাশে আজকে ভিডিওর দ্বিতীয় নম্বর সিরিয়ালে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটার চোটটা দেখেন, অনেক সুন্দর একটা চোটের গরু। শিং দুটো মাশাআল্লাহ খুবই সুন্দর, রানিং দুই দাঁত বয়স, হাত পাও কিন্তু একটু লম্বা লম্বা আছে গরুটার।
হুম। আচ্ছা
গরুটার বডি ওয়েট বডি ওয়েটও কিন্তু খুব ভালো আছে। পঁচিশ কোরবানির পারফেক্ট গরু ভাই।
আচ্ছা, কেউ চাইলে সামনে কোরবানির উদ্দেশ্য করে নিতে পারে, এবং সামনে যে সময় বাকি আছে খাদ্যখানা দিলে আর মোটা তাজা হবে।
জি ভাই, এগুলো আসলে অনেক মোটা তাজা হবে, কারণ এগুলোর তো এখনো বয়স হয়ে ওঠে নাই।
মানে যে যত্নার্থীটা এর পাওয়া দরকার সেটা পায় নাই। এখন ডেলি যে খাওয়াচ্ছি আমরা আমাদের ফার্মে নিয়ে এসে, পরিবর্তন হচ্ছে কিন্তু ডেলি কিছু না কিছু পরিবর্তন আসতেছে ভাই।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু ছিল। তিন নাম্বার সিরিয়ালে সাদা কালো পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু। আসলে এই দেশির মধ্যে পাকড়াটা কিন্তু পাওয়াটা খুব টাফ।
হুম।
তারপরে মাশাআল্লাহ খুব সুন্দর পাকড়া, আর সৌন্দর্যের দিক থেকে গরুটাতে আমার মনে হয় কোনো দিক থেকে কমতি নেই ভাই।
আচ্ছা, মানে কালারে বেশ ভিন্নতা আসছে, আহ দেখে ক্রেতা ভাইদের কুরবানি যারা করবে তাদের জন্য আকর্ষণীয় বা চমক একটা থাকতেছে।
ভাই কোরবানির জন্য এটা পারফেক্ট গরু, আর কালারটাই না, এটার মাংস বা বডি ওয়েটটাই কিন্তু অনেক বেশি আছে ভাই।
এটা খাদ্য খানার রুচিও তো ভালো আছে দেখতেছি।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিখুঁত ভাই।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
অ্যাভারেজ দাম রাখছি আমি ছেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস, আট পিস গরু লট করছেন।
জি ভাই,
তিন নাম্বার দেখলাম। চার নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, বেশ সুন্দর মাথার গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল দেশি একটা গরু ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, একদম ভুট্টি টাইপের গরু, মানে এর যে মাথার কন্ডিশন খুব সুন্দর কিন্তু ভাই, একদম ভুট্টির মতো দেখতে।
হুম হুম
আর গরুটা কিন্তু হাতে পায়ে ভালো আছে, অরিজিনাল দেশি গরু, ইনশাআল্লাহ পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট সাইজ।
শিং মাথার সাইজটা বেশ ভালো আছে, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই গরুটা দেখে পছন্দ করবে আপনার সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারে।
জি ভাই, আমার প্রত্যেকটা গরুর শিং মাথা চোট মাশাআল্লাহ একশোতে একশো থাকবে ভাই।
গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল অবস্থায় আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর দর্শক ভাইরা ইনশাল্লাহ আমার গরুগুলার কালেকশন দেখলেই বুঝতে পারবে যে আসলে ভালো জিনিস শেষ কিন্তু কদর সবসময় থাকে।
হুম আচ্ছা,
আমি হয়তো ভালো জিনিস কালেকশন করি, দুই টাকা কম হোক বেশি হোক বিক্রিটা হয়।
হুম হ্যাঁ, সেক্ষেত্রে কেউ নিতে চাইলে গরুগুলো দেখতে পারে, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এটাও কালো রঙের বেশ মোটা সোটা বোর্ডের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর, এর কিন্তু হাতে পায়ে কিন্তু ভালো আছে ভাই।
হুম
আর দেখেন একদম পাছাটা দেখেন গোল হয়ে উঠতেছে, এই পাছাটাই কিন্তু একসময় দম্মার মতো একদম ঝুলে পড়বে ভাই।
আচ্ছা হুম আচ্ছা,
দেশি গরুর কিন্তু এরকমই হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে বডিতে এখন ভাঙা নাই, বডিতেও গোশ আছে, খাদ্যখানা দিলে আর বাড়বে বাড়বে গরুটা।
জি ভাই, আসলে অনেক টাইপের গরু আছে আমাদের যে দেশি টাইপের গরুগুলা কিন্তু এই যে এই এই গরুগুলা দেখতেছেন, এর কিন্তু হাতে পায়ে একটু ছোট ছোট হলেও গরুগুলার বডি টডি কিন্তু খুব ভালো।
হুম
আর ওই বর্ডার অঞ্চল থেকে যে ওই যে মোকামের গরু বলে, সেই গরুগুলা কিন্তু ওই হাত পা অনেক লম্বা লম্বা, কিন্তু বডিতে কিন্তু হয় না।
হুম হুম
আর ওটা যেরকম দেখতেছেন ওই রকমই থাকবে, ওর থেকে বাড়বেও না বলবেও না, বডি ওয়ার হবে না।
হুম
আর এই গরুগুলা হালকা একটু মানে বাড়বে কিন্তু মোটা হবে, মোটার দিক থেকে হ্যাঁ মাংস লাগবে, পাছাটা সব ফুলে উঠবে ভাই।
মাংস লাগবে। আচ্ছা, এটা সাইড করে দেন। এবার আজকে ভিডিও সিরিয়ালে ছয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটার সৌন্দর্যের কথা কি বলবো, পাছা টাছা কিন্তু একদম ফুলে গেছে ভাই, চোটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথার গেটআপটাও কিন্তু খুবই ভালো আছে ভাই।
হুম আচ্ছা, সেক্ষেত্রে যে কেতে ভাই কোরবানি করতে চায় কোরবানির জন্য নিতে চায় নিতে পারবে, কিংবা যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চায় তারা চাইলে এই গরুটা নিতে পারে।
জি ভাই ইনশাল্লাহ আমরা বেশিরভাগ ব্যবসায়িকদের কাছে বিক্রি করি, কারণ লটে বিক্রি হয়, খামারিরাও কেনে, খামারিরা নিয়ে গিয়ে হয়তো লালন পালন করতেছে, করে বিক্রি করতেছে।
হুম।
আমরা সবার কাছেই বিক্রি করি। আবার দুই চারজন যদি একটা দুইটা চায় তারাও নিতে পারে।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বর যে গরুটা নিয়ে আসছে লালচে রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, সুস্থ সবল এবং নিখুঁত গরু ভাই।
আচ্ছা, দাঁতালো গরু সব।
হ্যাঁ, আমার কাছে যে গরুগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট দাঁত হলো এবং পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট সাইজ।
আচ্ছা, কেউ চাইলে এই গরুগুলো দেখতে পারে। আট পিস গরু লট করছেন, একটা ছোট গাড়িতে মিল হয়ে যাবে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ আট নম্বর সিরিয়ালে কালো রঙের আরো একটা হাতে পায়ে লম্বা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু। আর এই গরুটার বডিটা দেখেন একদম জিম করা বডির মতো গরু কিন্তু ভাই, একদম পাছা টাচাগুলো কিন্তু কোষ কোষ, মানে বোঝা যাচ্ছে যে এটার মাংসটা আসলে শুরু হয়ে গেছে মাংস লাগাটা।
হুম হুম আচ্ছা
এখন খাদ্য খানা দিলে ভালো একটা পরিবর্তন হবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আট পিস গরু আছে, আটটা গরু ভিন্ন ভিন্ন কালার ভিন্ন ভিন্ন রকমের। কেউ চাইলে গরু নিতে পারে এবং গরু আপনার সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ আমার কাছে সবসময় গরু থাকে। দর্শক ভাইদের বলবো আমার কাছে আসার আগে আরো দুই একটা খামার যাচাই করেন, আপনার নিজের অঞ্চলের হাটে যাচাই করেন যে আসলে গরুর রেটটা কীরকম। আমার কাছে আসেন ইনশাল্লাহ আমি মনে করি আপনার যেখান থেকে নিয়ে গিয়ে যে খরচ খামতি দিয়ে আপনি হাটে তুলে বিক্রি করলেও আপনার কিছু টাকা প্রফিট থাকবে ভাই।
আচ্ছা, কেউ চাইলে নিতে পারে। অ্যাভারেজ দাম রাখছেন
অ্যাভারেজ দাম রাখছি আমি ছেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।